পয়েন্ট পাইছি জানিস? TTP+।
সাইডা গেলে টাকা 10 টাকা অফার আছে আজকে, অফার সীমিত সময়ের জন্য।
পাস করে এলাইছি, আইফোন কিনে দিছে। এই কি ডারে বন্ধু নি?
আরে হয় বন্ধু। বন্ধু, পরীক্ষা তো দিলি, পাস টাস কি করছিস?
পাস করছি মানে আমি ক্লিয়ার পাস করছি। আর কি পয়েন্ট পাইছি জানিস? TTP+। খুশির চোটে আমার আব্বা আমারে আইফোন কিনে দিছে। তা তোর কি খবর?
এই TTP+ মানে টাইনিয়ে টুনিয়ে বাস, এ নিয়ে তুমি আবার পাস করছো। তুই এই টিটি পায়ে আমার চেয়ে বড় কথা করছিস। আমি কি পয়েন্ট পাইছি তুই জানিস?
কি বন্ধু, কি গোল্ডেন A+ নি?
হ্যাঁ রে বাবু, ওই এ না, ওই এর চেয়ে বড় কিছু, F+। তোরে তো দুই চার আইফোন কিনে দিছে, আর আমারে যা কিনে দিছে আমার লাইফ সেটেল হয়ে যাবে।
কি কিনে দিছে বন্ধু? জাহাজ নি?
জাহাজ না কি, তুই চল আমাকে বাড়ি দেইস না, আয়।
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
এ সাইডা গেলে টাকা 10 টাকা অফার আছে আজকে, অফার সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি চলে আসেন।
এই জানি তোমার লাইফ সেটেল। হুমন্দির পোলা।